হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন ব্লগের সাথে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ঠাকুরকে জল ঢালবো, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। মাম্মাম কিন্তু এখনো ঘুমোচ্ছে, তো আমি ঝট করে চান করে রেডি হইনি, তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, তো এই দেখো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এবার থালাটা সাজিয়ে নেব, তারপর যাবো জল ঢালতে। তো চলো দেখতে থাকো। মাম্মাম কিন্তু এখনো ঘুমোচ্ছে, আজকে আমার সাথে নেই।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি এক এক করে সব থালাতে গুছিয়ে নিচ্ছি, মানে সব রকমের ফুল, ধুতরা, নীলকণ্ঠ, আকন্দ ফুলের মালা। আর আজকে যেহেতু লাস্ট সোমবার, পাঁচটা ফল দিচ্ছি ঠাকুরকে, আর ধূপকাঠি, মোমবাতি সব কিছু রেডি করেছি। আর এদিকে গঙ্গা জল, দুধ, তিল সব একসাথে মিশিয়ে নিয়েছি। তো চলো এরপর ঠাকুরকে জল ঢালতে যাব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर।
হ্যালো গাইস, তো আমার জল ঢালা হয়ে গেছে। মামাম কিন্তু এখনো ঘুমোচ্ছে। তো এবার ড্রেস চেঞ্জ করে রান্নাবান্না শুরু করি, কেননা কিছুক্ষণ পর ওর পাপা চলে আসবে। ওর পাপা গেছিলো শিবনিবাসে, তো ওরা এখনো জল ঢালা হয়নি, তবে জল ঢালা হলে গাড়ি করে চলে আসবে, বেশিক্ষণ লাগবে না। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে এখানে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ঠাকুরের একটু প্রসাদ, সাবু কলা মাখা। আর এখানে আমি প্রসাদ খাওয়ার পরে বসিয়ে দিয়েছি একটু চা। চা খেয়ে নেবো, তারপরে বাকি সব কাজ করব। সকালবেলায় চা না খেলে কিন্তু একদম আমার ভালোই লাগে না। আর মামামের পাপা আবার সকালে চা খায় না, জানি না কি করে থাকে, আমার কিন্তু চা না খেলে সারাদিনটা একদম ভালোই লাগে না। তো দেখো কথা বলতে বলতে চা হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিলাম। তো চলো এবার তো আমি চা খেয়ে নিচ্ছি। আর তোমরা কারা কারা শ্রাবণ মাসের লাস্ট সোমবার পুজো করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চা বিস্কুট খেয়ে নিচ্ছি, তারপরে আবার রান্না বান্না করতে হবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। হাই গাইস, তো দেখো এই যে মাম্মাম এখন ঘুম থেকে উঠে পড়েছে, এবার স্নান করবে, তারপরে ঠাকুরকে জল ঢালবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। মামামের পাপা এখনো আসেনি, দুপুর হতে চললো। ওকে ফোন করেছিলাম, ফোনও তুলছে না, জানি না হয়তো অনেক ভিড় আছে, লাইন আছে, এর জন্য হয়তো এত লেট হচ্ছে। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো। মাম্মামের খিচুড়ি করবো দেখে এখানে আলু, গাজর, বিনস আর হচ্ছে লাল বিট কেটে নিয়েছি। আর এখানে মাম্মামকে দেখো। আর শুনু মাম্মা কি করছে, কি করছে দেখি তো। ও বাবা কার্টুন দেখছে তো, কার্টুন দেখো। হ্যাঁ মাম্মাম কাজ করে নিক, তুমি কার্টুন দেখো। শুনু মাম্মা কই, দেখো আমার মাম্মাম রেডি হয়ে গেছে। ও সাজুগুজু করে নিয়েছে, আসতে পড়ে যাবা।
তো মাম্মাম যেহেতু অনেকটা লেট করেই উঠেছে, সেই জন্য আমাকে একা ক্যামেরাটাকে সেট করে আর কি ওকে জল ঢালাতে হয়েছে, নাহলে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারতাম না। তো চলো মাম্মামের একটু জল ঢালা হয়ে গেল ঠাকুরের কাছে। এরপরের দিকে আমি ভাত রান্না করছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভাতটা আমি আগে বসিয়েই গেছি যাতে ভাতটা হয়ে যায়। তো দেখো এখন ভাতটা প্রায় হয়েই গেছে। আর আজকে যেহেতু নিরামিষ, এখানে আমি ধোকা বানিয়েছিলাম, ধোকাটাকে পিস পিস করে কেটে নিয়েছি। আর এই সাইডে দেখো কিছুগুলো ভাজতেও বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো দেখো ধোকাগুলো ভাজা হয়ে যাওয়ার পর দেখতে এমনটা হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। ধোকা কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে নিরামিষের দিনে। তো এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি তরকারির জন্য। তো চলো দেখতে দেখতে দেখো এদিকে রান্না কমপ্লিট করে ফেলেছি। ধোকার তরকারি আর ভাত, বেশি কিছু করিনি আজকে। আর এখানে দেখো মাম্মাম কত খুশি খেলা করছে, ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, স্নান তো আগেই করে দিয়েছি পুজো দেওয়ার আগেই। তারপর রান্নাবান্না যেহেতু কমপ্লিট, আমিও খেয়ে নিলাম।
বন্ধুরা দেখো এখন এসেছি ছাদে। ছাদে আমাদের এই যে মুরগিগুলো আছে, মুরগিগুলোকে খাবার দিতে এসেছি। আর আজকের দিনটা দেখো কত সুন্দর, এখন বিকেল হয়ে গেছে, দেখছো কত সুন্দর লাগছে সূর্যটাকে দেখতে। দেখো আজকের ওয়েদারটা কিন্তু ভালোই ছিল, খুব সুন্দর লাগছে ভিউটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এ দেখো আমার মাম্মাম কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কই পাখি, কই পাখি, কই পাখি, কই আমাদের পাখিগুলো কই, কই পাখি, কই আমাদের পাখি, কই পাখি।
তো দেখছো বন্ধুরা আজকের ওয়েদারটা কত সুন্দর, খুবই সুন্দর লাগছে। আর পুচকুর পাপা কিন্তু এখনো আসেনি, ওদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, ওরা এখন ট্রেনে উঠছে, ওখান থেকে কৃষ্ণনগর আসবে, তারপর আবার ওখান থেকে বাড়ি অটো করে, মানে এখনো এক ঘন্টা টাইম লাগবে। এখন কিন্তু প্রায় পাঁচটা বেজেই গেছে। তো চলো তোমাদের আমি ভ্লগটা আজকে এখানে এন্ড করছি, কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।